তোমার আচরণে আমি খুব আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগও করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি। জানো তো, ধৈর্যের শক্তি বেড়ে গেলে মানুষ কাঁদে না, বরং হাসে। আঘাত যখন সহ্যের সীমা ছোঁয়ায়, মানুষ তখন নীরব হয়ে যায়। আমার না বলা কথা তুমি কখনোই বুঝলে না, আর কখনোই বোঝার চেষ্টাও করলে না। তোমার দেওয়া সব আঘাত, সব কষ্ট আমি মেনে নিতাম বলে কিছুদিন সম্পর্কটা টিকিয়েছিল। আমি জানি সবার মতো তুমিও খুব কঠোর, তবে হ্যাঁ, আমি কিন্তু খুব বেশি কিছু তোমার কাছে আশা করিনি। শুধু চেয়েছিলাম সারা জীবন তুমি আমার পাশে থেকো। তোমাকে না পাওয়ার যন্ত্রণা আমি সহ্য করে নেব, তবে তুমি ভয় পেও না। দ্বিতীয়বার আর তোমার কাছে যাব না, তোমার সুন্দর জীবনটা নষ্টও করব না। তোমাকে তো আমি অনেক চেষ্টা করেও পেলাম না, তবে যাকে তুমি পেয়েছো, প্লিজ তার হাত কখনোই ছেড়ো না। তোমাকে একটা কথা আমি বলতে চাই, সব কিছু মনে রাখলাম, মেনেও নিলাম, অভিশাপে অভিশপ্ত না করে দোয়াতে রেখে গেলাম, সুখী হও।